বর্তমান বৈজ্ঞানিক হিসাব অনুযায়ী পৃথিবীতে মানুষের মোট সংখ্যা প্রায় ৮০০ কোটি। হোমোসেপিয়েন্স প্রজাতি আজ পৃথিবীর প্রায় প্রতিটি ভূখণ্ডে বিস্তৃত। আমরা বায়ুমণ্ডলের বাইরে গিয়েছি, গভীর সমুদ্রের তলদেশে পৌঁছেছি এবং চাঁদের পৃষ্ঠে মানুষের উপস্থিতির প্রমাণ রেখে এসেছি। এই তথ্যগুলো থেকে মনে হতে পারে মানবজাতি একটি স্থিতিশীল ও নিরাপদ প্রজাতি। কিন্তু জেনেটিক গবেষণা, জীবাশ্ম তথ্য এবং জলবায়ু বিশ্লেষণ ভিন্ন একটি বাস্তবতার ইঙ্গিত দেয়। মানব ইতিহাসে এমন একটি সময় এসেছিল যখন পৃথিবীতে মানুষের মোট সংখ্যা কমে গিয়ে মাত্র কয়েক হাজারে এসে ঠেকেছিল। সেই সময় হোমোসেপিয়েন্স একটি বিলুপ্তির ঝুঁকিতে থাকা প্রজাতি হিসাবে বিবেচিত হতে পারত। এই ভিডিওতে আমরা সেই সময়কালটি বিশ্লেষণ করব যখন প্রাকৃতিক পরিবর্তন এবং পরিবেশগত সংকট মানবজাতির অস্তিত্বকে চরম সীমায় নিয়ে গিয়েছিল।
সময়টা আজ থেকে প্রায় ৭৪,০০০ বছর আগে। ভৌগোলিক অবস্থান বর্তমান ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ। সেই সময় আধুনিক মানুষ অর্থাৎ হোমোসেপিয়েন্স আফ্রিকা থেকে ধীরে ধীরে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক সেই সময়কালেই পৃথিবীর ভূত্বকের নিচে একটি চরম ভূগাঠনিক অস্থিরতা সক্রিয় হয়ে ওঠে। এর ফলাফল ছিল টোবা, একটি সুপার ভলক্যানোয়ের বিস্ফোরণ। টোবা কোনো সাধারণ আগ্নেয়গিরি ছিল না। এটি ছিল এমন একটি আগ্নেয়গিরি যার বিস্ফোরণ ক্ষমতা গ্রহব্যাপী প্রভাব ফেলতে সক্ষম। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী এই বিস্ফোরণটি ছিল গত ২৫ লক্ষ বছরের মধ্যে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। এর তীব্রতা মাউন্ট সেন্ট হেলেন্সের তুলনায় প্রায় ৫,০০০ গুণ বেশি ছিল। বিস্ফোরণের ফলে প্রায় ২,৮০০ কিউবিক কিলোমিটার ছাই ও পাথর বায়ুমণ্ডলে নিক্ষিপ্ত হয়। অল্প সময়ের মধ্যেই বায়ুমণ্ডলের ওপরের স্তরে ঘন ছাই ও সালফার কণার আধিপত্য স্থাপিত হয়। এর প্রত্যক্ষ প্রভাব হিসেবে দক্ষিণ এশিয়া থেকে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত অঞ্চলে কয়েক ফুট পুরু আগ্নেয় ছাইয়ের স্তর জমা পড়ে। সূর্যের আলো ব্যাপকভাবে বাধাগ্রস্ত হওয়ায় দিনের বেলাতেও পৃথিবীর বহু অঞ্চল প্রায় সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত হয়।
তবে টোবার বিস্ফোরণ ছিল কেবল প্রক্রিয়ার সূচনা। বিস্ফোরণের পরবর্তী ধাপে বায়ুমণ্ডলে বিপুল পরিমাণ সালফার ডাইঅক্সাইড ছড়িয়ে পড়ে। এই গ্যাস স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছে সূর্যের আলোকে পৃথিবীর পৃষ্ঠে পৌঁছাতে বাধা দেয়। এর ফলস্বরূপ পৃথিবী একটি দীর্ঘমেয়াদী Volcanic winter অর্থাৎ আগ্নেয় শীতকাল পর্যায়ে প্রবেশ করে। জলবায়ু মডেল অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা হঠাৎ করে ১০ থেকে ১৫ ডিগ্রি সেলসিয়াস কমে যায়। এর ফলে বহু অঞ্চলে গ্রীষ্মকাল কার্যত অদৃশ্য হয়ে যায় এবং শীতকাল প্রাণঘাতী রূপ ধারণ করে।
পরবর্তী দশকের পর দশক সূর্য আকাশে একটি ম্লান লাল বিন্দু হিসেবে দৃশ্যমান ছিল। সূর্যালোকের অভাবে উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাপকভাবে ব্যাহত হয়। এর সরাসরি প্রভাবে বনভূমি ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করে। উদ্ভিদ নির্ভর তৃণভোজী প্রাণীরা খাদ্যের অভাবে বিলুপ্ত হতে থাকে এবং তাদের উপর নির্ভরশীল শিকারী প্রাণীরাও একই পরিণতির মুখোমুখি হয়। এই পরিবেশগত বিপর্যয়ের মধ্যে একটি প্রশ্ন অনিবার্যভাবে উঠে আসে: সেই সময় মানুষ কীভাবে খাদ্য সংগ্রহ করছিল? তারা কোন পরিবেশে আশ্রয় নিয়েছিল? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারা কি বুঝতে পারছিল তাদের চারপাশের পৃথিবী স্থায়ীভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে?
এই পর্যায়ে একটি স্বাভাবিক প্রশ্ন উঠে আসে, এই ঘটনার বৈজ্ঞানিক প্রমাণ কোথায়? উত্তরটি লুকিয়ে আছে মানুষের ডিএনএর ভেতরে। যখন বিজ্ঞানীরা মানবজাতির জেনেটিক বৈচিত্র্য বিশ্লেষণ করেন, তখন তারা একটি অস্বাভাবিক বৈপরীত্য লক্ষ্য করেন। তুলনামূলকভাবে মানুষের চেয়ে শিম্পাঞ্জিদের জেনেটিক বৈচিত্র্য বেশি। এটি গুরুত্বপূর্ণ, কারণ শিম্পাঞ্জিরা কখনোই সম্পূর্ণ বিলুপ্তির কাছাকাছি পৌঁছায়নি, কিন্তু মানুষের ডিএনএ ভিন্ন একটি ইতিহাসের ইঙ্গিত বহন করে। জেনেটিক তথ্য অনুযায়ী মানবজাতির ইতিহাসে এমন একটি সময় ছিল যখন মানুষের সংখ্যা হঠাৎ এবং মারাত্মকভাবে কমে যায়। এই ঘটনাটিকে বলা হয় জেনেটিক বটলনেক, অর্থাৎ একটি বৃহৎ জনসংখ্যা থেকে মাত্র কয়েক হাজার ব্যক্তি টিকে থাকতে সক্ষম হয়। বিভিন্ন জেনেটিক মডেল অনুযায়ী সেই সময় পৃথিবীতে প্রজননক্ষম মানুষের সংখ্যা ছিল মাত্র ২,০০০ থেকে ১০,০০০। অন্যভাবে বললে, সেই সময় পৃথিবীর সম্পূর্ণ মানব জনসংখ্যা একটি ছোট স্টেডিয়ামের মধ্যেই ধারণ করা সম্ভব ছিল।
সেই সময়ে মানুষ আশ্রয় নিয়েছিল গুহা ও প্রাকৃতিক আশ্রয়স্থলে। সীমিত খাদ্য, চরম শীত এবং অনবরত ছাইপতনের মধ্যে তাদের দৈনন্দিন জীবন অত্যন্ত অনিশ্চিত হয়ে পড়ে। শিশুদের মধ্যে অপুষ্টি, বয়স্কদের মধ্যে শীতজনিত মৃত্যু ছিল প্রায় নিয়মিত ঘটনা। প্রতিটি নতুন দিন শুরু হতো আকাশ থেকে পড়তে থাকা ধূসর আগ্নেয় ছাই দিয়ে। সেই সময়ে ভবিষ্যৎ সম্পর্কে মানুষের সামনে কোনো স্পষ্ট ধারণা ছিল না। তবুও এই চরম পরিবেশে হোমোসেপিয়েন্স সম্পূর্ণ ভিন্ন একটি পথ বেছে নেয়। তারা বুঝতে শুরু করে এককভাবে টিকে থাকা সম্ভব নয়। এর ফলশ্রুতি দলবদ্ধ আচরণ, সহযোগিতা এবং তথ্য ভাগাভাগি দ্রুত বিকশিত হতে থাকে। আগুনের ব্যবহার কেবল উষ্ণতা বা রান্নার জন্য নয়, বরং নিরাপত্তা ও সামাজিক সংযোগের কেন্দ্র হয়ে ওঠে। তারা শিখেছিল কোথায় জল পাওয়া যেতে পারে, কোন উদ্ভিদ খাদ্যযোগ্য এবং কোনটি বিষাক্ত।
এই পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি এবং সামাজিক বন্ধন ছিল বিবর্তনের একটি গুরুত্বপূর্ণ মোড়। আজ মানুষের মধ্যে যে সহানুভূতি, সামাজিক দায়িত্ব এবং একসাথে থাকার প্রবণতা দেখা যায়, তার শিকড় সেই সংকটকালেই গড়ে উঠেছিল। যদি সেই কয়েক হাজার মানুষ সেই সময় টিকে থাকার চেষ্টা না করত, তাহলে আজ মানব ইতিহাসে হোমোসেপিয়েন্স নামে কোনো প্রজাতির অস্তিত্ব থাকত না।
টোবা প্রলয়ের সেই সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে যারা টিকে থাকতে পেরেছিল, তাদেরই উত্তরসূরি আজ আপনি এবং আমি। এই জেনেটিক বটলনেক তত্ত্ব আমাদের একটি গভীর বৈজ্ঞানিক সত্য মনে করিয়ে দেয়। আজ আমরা ভাষা, ধর্ম কিংবা বর্ণের ভিত্তিতে নিজেদের আলাদা করলেও জেনেটিকভাবে আমরা অত্যন্ত ঘনিষ্ঠভাবে সংযুক্ত। বাস্তবতা হল, আমরা সবাই সেই কয়েক হাজার মানুষেরই বংশধর, যারা একসময় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল। আমাদের রক্তে মিশে আছে একই লড়াই, একই সহনশীলতা এবং একসাথে টিকে থাকার একই ইতিহাস। সেই অর্থে আমরা সবাই একটি বিশাল মানব পরিবারের সদস্য, যারা হাজার হাজার বছর আগে এক মহাপ্রলয় থেকে বেঁচে ফিরে এসেছিল। বিবর্তন আমাদের শুধু শারীরিক সক্ষমতা দেয়নি, দিয়েছে সহযোগিতা ও সহানুভূতির ক্ষমতা। এখন এক মুহূর্ত ভেবে দেখুন, যদি সেই কয়েক হাজার মানুষ আজকের এই পৃথিবীকে দেখত, তারা কি বিস্মিত হতো? তারা কি জানত তাদের সেই ক্ষুদ্র দৈনন্দিন লড়াই একদিন ৮০০ কোটির মানব সভ্যতা গড়ে তুলবে? এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। ইতিহাসের এমন আরও অলিখিত গল্প জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।